নমস্কার, iaro কেটিভিতে সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের অকৃত্রিম ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি বিষয় উপস্থাপন করছি। ধরুন কোনো জাতক জাতিকার, অর্থাৎ আপনার ছেলে মেয়েদের বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার পার্টনার কেমন হবে, এটা আপনাদের একটা কোশ্চেন থাকে এবং জাতক জাতিকা বা ছেলে মেয়েদেরও একটা ব্যাপার থাকে, তার Life partner বা পরবর্তী পার্টনার, অর্থাৎ যার সাথে সে মিলন হবে, তার সাথে জীবনযাপন করবে, সে কেমন হবে। তো দেখুন, কারো ক্ষেত্রে একটা বিয়ে, কারো দুটো বিয়ে, কারো তিনটে বিয়ে, এটাও কিন্তু হচ্ছে। তো সেই ক্ষেত্রে কোন পার্টনার কেমন হবে তার কিছু বিচার্যের আলাদা কৌশল রয়েছে। তো একটা কথা সবার আগে বলি, যখন কোনো একটা মেয়ের বিয়ে ঠিক হয় কিংবা বিয়ে হয়ে যায়, শুনতে পেলে আগেই সবাই জিজ্ঞাসা করে, আরে তোর বর কি করে রে, আরে আপনার জামাই কি করে, তোর ভগ্নিপতি কি করে বা আপনার ভগ্নিপতি কি করে। তো তার কাজের অর্থাৎ সে কি প্রফেশন সেটাই কিন্তু আগে জিজ্ঞাসা করে। এর পেছনে কি কারণ? দেখুন, এর পেছনে একটা কারণ রয়েছে। অনেক ক্ষেত্রে খুব সুন্দরী মেয়ে দেখা যায়, দেখতে তার পার্টনারটা অতটা ভালো না, কিন্তু সেক্ষেত্রে এত ভালো একটা জব ফব করে বিয়ে হয়ে গেছে। তো দেখুন, আমরা জানি জন্ম লগ্ন থেকে 10th house হচ্ছে যেই জাতক বা জাতিকার কর্মভাব। এই 10th house থেকে পরপর গণনা করলে আবার 10টা ঘর গণনা করলে 7th house আসে। অর্থাৎ কর্ম হচ্ছে 10, 10-এর 10, অর্থাৎ কর্মের কর্ম। 10 থেকে 10 গণনা করলে সপ্তম হাউস আসে। এই সপ্তম হাউস বলে দেবে যে আপনার পার্টনার, অর্থাৎ আপনি যদি জাতক হন, আপনার ওয়াইফ কেমন হবে। শুধুমাত্র সপ্তম হাউস না, সপ্তম হাউসকে তো নিতেই হবে আগে, এবং অন্য অন্য হাউসের পাশাপাশি আলোচনা রয়েছে এবং বিচার রয়েছে, সেগুলোর উপর ভিত্তি করে আপনার পার্টনার কেমন হবে, তার পরিবেশ পরিস্থিতি এবং সেই সম্বন্ধে অবশ্যই আপনাকে ধারণা দেওয়া হবে। তো এবং সেটাই মিলে যাবে। তাহলে এখানে একটাই বক্তব্য, আপনার কর্ম থেকে কিন্তু আপনার ফল সৃষ্টি হচ্ছে, অর্থাৎ পার্টনারও আপনার কর্ম থেকে সৃষ্টি হচ্ছে। তাই ক্ষেত্রে সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের একটা কথাই বলবো যে আপনার সন্তান ছেলে এবং মেয়ে যার যার ম্যারিট এবং যার যার ইচ্ছা, যার যার যে কাজের যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা অনুসারে তারা সেই কাজের মধ্যেই লিপ্ত হোক, সেই কাজটাকেই তারা ডেভেলপ করুক, সেই কাজের মধ্যে দিয়ে তার পার্টনার খুঁজে পাবে। অ্যাস্ট্রোলজি বলে সব থেকে শেষ কথা এবং অ্যাস্ট্রোলজি ট্রুথ। তো যদি আপনার ছেলে জুতোর ব্যবসা ভালোবাসে, সে জুতোর ব্যবসাই করুক। আপনার ছেলে যদি মনে করে যে সে জাজ হবে এবং সেই রকম কোয়ালিফিকেশন থাকে, সেই পড়ার যদি সেই পরিস্থিতি থাকে, তাহলে সে সেই দিকেই পড়াশোনা করুক। যদি মনে করেন আপনার ছেলে উকিল হবে, তাহলে সেই রকমভাবে সে তৈরি হোক। যদি মনে করেন আপনার ছেলে ডাক্তার হবে, তো সেইভাবে তৈরি হোক। আপনার মেয়ে টিচার হবে, তো সেইভাবেই তৈরি হোক। তো এই না যে একটা বড় থেকে প্রফেশন মধ্যে ঢুকতেই হবে তাহলে একটা ভালো ছেলের সাথে বিয়ে দেওয়া যাবে, একটা ভালো প্রফেশন হলে একটা ভালো মেয়ে পাওয়া যাবে, এটা তো বাহ্যিক চিন্তা ভাবনা, এটা কথাটা বিশেষভাবে ভুল নয়। কিন্তু আমি একটা কথাই বলবো, দেখুন, যার অদৃষ্টে যেটা রয়েছে এবং কার সাথে কার মিলন হবে এটা পূর্ব লিখিত, অর্থাৎ পূর্ব নির্ধারিত। তো সেই জন্য একটাই কথা যে ছেলেকে ডাক্তার বানাতে হবে এমন কোনো কথা নেই, ছেলেকে মাস্টার বানাতে হবে এমন কোনো কথা নেই। যার যেরকম ম্যারিট, যার যেরকম অভিজ্ঞতা, যার যে যেটা করে এগিয়ে যেতে চায় সে সেটাই করুক, তার মধ্যে দিয়ে তার জীবনযাপন, পার্টনার সমস্ত কিছুই হবে। একটা ভালো স্কুল মাস্টার হলেই যে তার বিয়ে হবে ভালো জায়গায়, আর যদি অন্য কিছু হয় সেক্ষেত্রে হবে না, এই ধারণা সম্পূর্ণ ভুল। একটাই কথা বলবো, দেখুন, দুর্নীতি এবং কোনোরকম অসৎ উপায় অবলম্বন করে ভালো কাজ, মোটা অর্থ রোজগার করে ভালো বিয়ে করব, এই চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। এটা কিন্তু অ্যাস্ট্রোলজি বলে না। এবং কার সাথে কার বিয়ে হবে, কার সাথে কার মিলন হবে, সব কিছু কিন্তু পূর্ব নির্ধারিত, অর্থাৎ ভাগ্যের মধ্যেই নিহিত। অর্থাৎ আপনার জন্মছক কিংবা স্টাডি করলে কিন্তু তার পূর্বাভাস পাওয়া যায় এবং সেখানেই আপনার সমস্ত কিছু হবে। একটা পার্সোনাল অ্যাস্ট্রোলজার কিংবা প্রফেশনাল অ্যাস্ট্রোলজার আপনাকে এই সিদ্ধান্ত কিন্তু দিতে পারে যে আপনার কেমন জায়গায় বিয়ে হতে পারে বা বিয়ে হবে, বা যদি গভীরভাবে বার্থ চার্ট কিংবা পাম স্টাডি করে থাকেন। তো এই ক্ষেত্রে কোনো রকম মানে ইলিগাল কাজ করতে হবে, অনৈতিক কাজ করতে হবে, প্রচুর রোজগার করতে হবে, বাড়ি গাড়ি করতে হবে, ধার দেনা করে, এরকম বিষয় নেই। আপনি আপনার মতন করে এগোন, সফলভাবে এগোন, সফলতার যে কোনো মাধ্যম থেকে আসতে পারে। আপনি পেপারও বিক্রি করতে পারেন, আপনি চাও বিক্রি করতে পারেন, আপনি ইলেকট্রনিক্স গুডস বিক্রি করতে পারেন, আপনি ইটবালি সিমেন্টের ব্যবসা করতে পারেন, আপনি ডাক্তার হতে পারেন, আপনি মাস্টার হতে পারেন, আপনি জজ হতে পারেন, আপনি ব্যারিস্টার হতে পারেন, আপনি মিনিস্টার হতে পারেন, আপনি দেখা যাচ্ছে পলিটিশিয়ান হতে পারেন, পলিটিক্সের সাথে যুক্ত হতে পারেন, তো আপনি কোনো দোকানদার হতে পারেন, আপনি কোনো কলকারখানার মালিক হতে পারেন, বা কলকারখানার কোনো কর্মচারী হতে পারেন, বা কোনো কোম্পানির কর্মচারী হতে পারেন। যার যেরকম হরস্কোপ রয়েছে, যার যেমন অদৃষ্টে রয়েছে, সে সেই দিকেই যাবে। কিন্তু আমাদের মধ্যে দিয়ে এই ভাবনাটা দূর করতে হবে যে ভালো একটা চাকরি না পেলে ভালো মেয়ে পাওয়া যাবে না, ভালো একটা ব্যবসা না করলে ভালো মেয়ে পাওয়া যাবে না, ঠিক এটা নয়। এবং এইটা করার জন্যে ইলিগাল পথ বেছে নেওয়ার কারোর প্রয়োজন নেই। একটাই কথা বলবো, দেখুন, এটাকে আপনি ইলিগাল পথ অবলম্বন করে আপনি যেটা ভালো চাকরি পেলেন, যা কিছু পেলেন, কিন্তু এইভাবে কিন্তু আপনার Life partner আপনার জীবনে আসে না। Life partner কিন্তু সম্পূর্ণ পূর্ব নির্ধারিত একটা বিষয়, এটা কোনো জড় বস্তু না। এই বস্তু, এই যে একে অন্যের পার্টনার, সেটা যে প্রকৃতি বা নেচার নিয়ন্ত্রণ করছে, কখন কার সাথে মিলন হবে, কখন কার সাথে বিচ্ছেদ হবে, নেচার সেটা ঠিক করে দেবে। এখন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার তারা রিসার্চের মাধ্যমে এবং বার্থ চার্ট কিংবা স্টাডির মাধ্যমে সেই সম্বন্ধে আপনাকে অবশ্যই অবগত করতে পারে।
সুন্দরী মেয়ের সাথে বিয়ে হবে কি অসুন্দরী মেয়ের সাথে বিয়ে হবে, মেয়েটার আচার আচরণ ভালো হবে কি মেয়েটার আচার আচরণ খারাপ হবে, সমস্ত কিছু কিন্তু আপনার ভাগ্য এবং কর্মফলের মধ্যেই নিহিত থাকে। কিন্তু একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাজ, আপনার যদি আপনি সমস্যা সংকুল পরিস্থিতির মধ্যে পড়েন, আপনার ওয়াইফের চরিত্র নিয়ে, তার যে কোনো ব্যাপার নিয়ে, কিংবা আপনার হাজব্যান্ডের চরিত্র নিয়ে, কিংবা আদার্স অন্য ব্যবসা বাণিজ্য তার কাজকর্ম নিয়ে কোনো সুবিধা অসুবিধা, ঝামেলা ঝঞ্ঝাট, প্রতিকূল পরিস্থিতি এবং কবে উন্নতি হবে, এ সমস্ত বিষয় নিয়ে অ্যাস্ট্রোলজারের কাছে আসতে পারেন। দুর্যোগ দুর্বিপাক থাকলে কীভাবে কাটিয়ে সামনের দিকে এগোনো যায় সেই উপায় আপনার অ্যাস্ট্রোলজার আপনার অবশ্যই বলে দেবে। সেই জন্য যারা ভালো অ্যাস্ট্রোলজার খুঁজছেন তারা 9635552860 নম্বরে যোগাযোগ করুন। কাছে দূরে দূর দূরান্তরে যে যেখানেই থাকুন সেখান থেকেই যোগাযোগ করতে পারবেন এবং www.iaro.co.in এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। ঘরে বসেই আপনারা পরিষেবা পেতে পারেন এবং যে কোনো রেমেডির প্রোটেকশন দরকার হলে আপনারা সহজলভ্যভাবে পেতে পারেন, তো কোনো অসুবিধাই নেই। এবং যাদের কোন নিজস্ব পার্সোনাল কোনো অ্যাস্ট্রোলজার আছে তারা তাদের পরামর্শ নিতেই পারেন এবং যদি কোনো জায়গায় অসুবিধা সুবিধা হয় তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমি সম্পূর্ণ কিন্তু একটা রিসার্চের মাধ্যমে আপনাদের হরোস্কোপ বলুন, স্টাডি বলুন, সমস্ত কিছু একটা রিসার্চের মধ্যে দিয়ে দেখি। দীর্ঘ দিন ধরে অ্যাস্ট্রোলজি কিংবা জ্যোতিষ চর্চার মধ্যে রয়েছি। তো হয়তো সোশ্যাল মিডিয়া কিংবা ইউটিউব বিভিন্ন প্রোগ্রাম বা টিভি চ্যানেলে আপনারা হয়তো সবাই আমাকে দেখেননি বা জানেননি, কিন্তু বর্তমান সময়ে আমার ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপনারা ধীরে ধীরে আমার সাথে পরিচিত হতে পারবেন। তো আমি রিসার্চের জন্যেই আমি কিন্তু এই সমস্ত মিডিয়াতে বিশেষভাবে আসার সময় পাইনি। তো যাই হোক, যারা ভালো লাগবে তারা অতি অবশ্যই আমার সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের দীর্ঘ সময় ধরে আমার এই জ্যোতিষ সম্বন্ধে আলোচনা শোনার জন্য বা চোখ রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সার্বিক কল্যাণ এবং শ্রীবৃদ্ধি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি। আজ এই পর্যন্ত।